মুসাল্লাহাম কি বললেন আনা আসলে কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সে হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় না আল্লাহ চেয়েছিলেন মুসাল্লাহাম যেন বলে আল্লাহ আলাম আল্লাহ জ্ঞানী সুমান আল্লাহ না কিন্তু তা না করে উনি কি করলেন যখন বললেন সবচেয়ে বড় কে উনি হুট করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেন নি আল্লাহকে বলেন মুসা ই व्हाट ইজ রং তুমি ভুল করেছো তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে সুবহানাল্লাহ তার মানে জানার কোনো শেষ নাই জানنے ওয়ালার উপর জানنےওয়ালা আছে আর সবচেয়ে বড় জানنےওয়ালা কে আল্লাহ মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন মুসা তোমার চেয়ে বড় জ্ঞানী আছে তার নাম হচ্ছে খadir কি নাম আর জোরে বলেন কি নাম খadir উনি কোন জায়গায় বসলে ওখানে ঘাস লতা পাতা যদি শুকনো থাকতো ওনার বরকতে ওগুলো সবুজ হয়ে যেত এজন্য ওনার নাম খদির কিন্তু আমরা বলি খিজির আমরা কি বলি খিজির আল্লাহ বললেন ইযহাব ইলা মজমাঈল বাহরাই দুই সাগরের মিলন কেন্দ্র ওখানে যাও ওখানে যে এমন এক বান্দার সন্ধান পাবে সে তোমার সুযোগে সুবহানাল্লাহ পড়া তাহলে আমি সবচেয়ে বড় জ্ঞানী আমি আল্লামা এটা বলতে পারে শয়তান চিল্লায় এখন ঠিক কিনা এজন্য আমরা যারা নিজেকে নিজে সবসময় ছোট করে উপস্থাপক করি তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কাফেগুলো বুঝে আর আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন হয়ে যাবে পঙ্গুরু ইলা মান হুয়া আসফাল আমিনকা তোমার যে খারাপ অবস্থায় আছে একটু তাকাও না একটু তাকাও তোমার চারিপাশেই আছে যে মুহূর্তে আমরা কথা শুনছি এই মুহূর্তে অনেকে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে চিৎকার করছে মৃত্যুর প্রহর গুনছে ক্যান্সার দুরারোগ্য ব্যাধি যার নাই কোনো অ্যান্সার আমার বাড়ি নাই আমি বাড়ি চাই গাড়ি চাই আরো টাকা চাই আরো পয়সা চাই আরো খ্যাতি চাই আরো অনেক কিছু চাই ক্যান্সারে আক্রান্ত রুগীটা কিচ্ছু চায় না খালি বাঁচতে চায় ওর বাজার বড় शौक এই সুন্দর মায়ার প্রকৃতি ছেড়ে ওর চলে যেতে মনে চায় না ও শুধু বাসতে চায় কিন্তু আমাদের এটা লাগবে ওইটা লাগবে ওইটা লাগবে জন্য ক্যান্সারে যারা আক্রান্ত একটু তাকান না আদনাই পায় না একটু তাকান কিভাবে তারা লাইফ লিড করে शेख সাদি বালাগাল উলা বি কামালহি এটা কবিতা লিখে বিখ্যাত হয়ে যান পার্সিয়ান পোয়েট ইরানি কবি ওনার আর্থিক দৈন্যতা যাচ্ছিল কিছুদিন ধরে ওনার আর্থিক কিছু সমস্যা টাকা পয়সা নাই ফলে ওনার জুতা ছিঁড়ে গিয়েছে পায়ে জুতা নাই খালি পায়ে হাঁটে আর মনে বড় আফসোস মনে বড় দুঃখ আমি এত বড় কবি আমার পায়ে জুতা নাই আমার পায়ে কি নাই তো একবার ঘর থেকে বের হয়ে দেখে একটা লোক ভিক্ষা করে খাচ্ছে ওর দুইটা পায়ে নাই শেখ কি নাই ভিক্ষুকের কি নাই ভিক্ষুকের দশা দেখে শেষদায় পড়ে গিয়েছে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে এজন্য অঙ্কুর ইলা মানহুয়া আসফালা মিনকা তোমার যে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকাও ঋণের বোঝা কাঁধে এত বেশি প্রতিদিন বাড়িওয়ালা এসে তারা করে ভাড়া দিতে পারে না এরকম লোক আছে না নাই গ্যাসের বিল দিতে পারে না বিদ্যুতের বিল দিতে পারে না স্ত্রীকে একটা শাড়ি কিনে দিতে পারে না বাচ্চাদের তিন মাসের চার মাসের বেতন ভাড়া জমা হয়ে আছে দিতে পারে না আর কত সুখে আছি আমরা কত শান্তিতে আছি আমরা শুকুর গুজার হতে চাই না শুধু অভিযোগ আর অভিযোগ আল্লাহ বলে অভিযোগ বাদ দিয়ে দাও বিষয় বলেন তোমার যে খারাপ অবস্থা না আছে একটু ওইদিকে তাকাও তাহলে দেখবে তুমি অনেক ভালো আছো এজন্য সব সময় সুখে দুঃখে সর্ব আমরা প্রশংসা করব একজনের তিনি কে আর প্রশংসা করলে নেয়ামত বাড়ায় দেয় কে আর প্রশংসা না করলে শাস্তির জন্য অপেক্ষা করতে হবে দহ আর রিওয়াল বা হ্যারি বিমা কাসাবা তাই নাস জলে স্থলে যে জলোচ্ছ্বাস ভূমিকম্প অগ্নিকাণ্ড খড়া দুর্ভিক্ষ এগুলো চলে এই মহামারী নানা ধরনের নতুন রোগ এগুলো আমাদের হাতের কামাই এগুলো কি আমাদের হাতের কামাই আমরা যদি আল্লাহ হয়ে যাই আল্লাহর জামিনে যদি আল্লাহর দিন কায়েমের চেষ্টা করি আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যদি জীবন চালাই আমাদের জীবনটারও শান্তিময় করে দিবে কে আমাদের ধর্মের নামই তো শান্তি ধর্মের নাম কি ইসলাম ইসলাম মানে কি বিশ্বনবী রাজাবাদশাদের কাছে যখন চিঠি লিখতেন তিনি প্রথমে শান্তির কথা শোনাতেন সুমানাল্লাহ পড়েন দেখেন কত সুন্দর ধর্ম আর আমাদেরকে ওরা শান্তি শিখায় আমাদেরকে মানবাধিকার শিখায় মানবাধিকারের কথা শান্তির কথা মানায় একজনের মুখে তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ গোটা বিশ্ব তার কাছে ঋণী তার কাছে কৃতজ্ঞ তিনি শুধু দিয়েছেন নেন নাই সুমানাল্লাহ পড়েন তিনি বলেছেন সালামুন আলা মানিদাবা আল হুদা যাদের কাছে বিষ্ণুবি চিঠি পাঠাতেন তিনি লিখতেন সালাম মানে শান্তি শুরুতেই শান্তি তাদের প্রতি আলা মানিত বা হুদা যারা হেদায়তকে অনুসরণ করে রাজা বাদশাদের কাছে বিষ্ণুবি চিঠি পাঠাতেন শান্তির বাণী পাঠাতেন তারপর লিখতেন আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবে তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন কি হয়েছে ওখানে মানুষ জায়গা হয় না আচ্ছা যে ভলান্টিয়ার যারা আছেন তারা ওই যে কাপড়গুলো খুলে দেন খুলেই তো দিছে তারপরও জায়গা হচ্ছে না কি আর করবেন একটু কষ্ট করে শুনতে হবে কষ্ট আছে যেখানে সব আছে সেখানে তারা শুনলে বেশি সবাব তোনাদেরকে ওনাদেরকে বেশি সব থেকে বঞ্চিত করবেন কেন সব নেই আপনারা সব নেন সব পাবেন ইনশাআল্লাহ কষ্ট হচ্ছে না তো এই মাহফিলে একবারে বসে যেতে হয় টানা হিচরা আমি করি না টানা হিচরা করলে ক্যামেরাওয়ালারা উল্টায় পড়ে ক্যামেরাম্যানরা তারপর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে এই জন্য টানা হিচড়ার দরকার নেই যে যেখানে আছেন থাকেন আবহাওয়াটা খুব সুন্দর আবহাওয়া গরম না ঠান্ডা না কি বলেন আলহামদুলিল্লাহ বলি কোনো আওয়াজ হবে না আশেপাশে এই যে আপনি লাগবে না থাকেন ওইভাবে থাকেন যে যেখানে আছি ওইভাবে থাকি কোনো আওয়াজ হবে না আমার সময় খুব কম একটু পরেই আমাদের প্রধান মুফাসি চলে আসবে উনি আসার আগ পর্যন্ত কিছু কথা আমরা শোনার চেষ্টা করি শিখার চেষ্টা করি আমরা শিখতে এসেছি শিখতেই হবে আপনাকে পড়তেই হবে করোনার প্রথম কথা হচ্ছে পড়ো আর নিজের জীবন গড় ঠিক না পড়তেই হবে আপনাকে না পড়ে উপায় নাই যখন যে অবস্থায় থাকবেন পড়বেন জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু মটও আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা অ্যাটিউড রাখবেন শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাব না আমরা চিল্লাই বলে ঠিকই না এবং শিখাটাই আপনাকে মুক্তি দিতে পারে এজন্যই কোরআনের প্রথম কথা আল্লাহ শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ বলেছেন একরা বিসমি রব্বিক আল্লাযী খালাক রিড ইন দ্য নেম অফ ইওর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন এজন্য পড়তে হবে জানতে আসেন আমরা সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ আল থেকে শুনি উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করবো উই এনলাইট এন আওয়ার ভিতরটাকে আলোকিত করবো আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হব আল্লাহ আল্লাহ হব ইনশাল্লাহ পড়েন উদ্দেশ্য যদি ভালো হয় সাওয়াব কামি আপনি শেষ করতে পারবেন আর উদ্দেশ্যে যদি ভেজাল থাকে কোনো লাভ নাই আবা আমরা সব শেষ এগুলো উঠাইলে মিজানের পাল্লায় উঠালে কোনো ধরনের ওজন হবে সুন্না আজকের এই তাফসির মাহফিল আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আল্লাহ তুমি কবুল করো আমি আপনাদের খেত মতে সুরতাত করেছি এই সুরাটা মুখস্থ আছে না অনেকের কমন একটা সুরা প্রায় আমরা সালাতে পড়ি মক্তবেই তো এগুলো শিখে ফেলছে ঠিক কিনা এই যে সুরাটা খুব বেশি পড়া হয় খুব বেশি শোনা হয় আসলে এই সুরায় আল্লাহ কি শিক্ষা কর্মসূচি আমাদেরকে দিলেন জানার দরকার আছে না নেই আসেন আজকের এই চমৎকার রজনীতে আমরা সুরাত উদ্দোহার আলোকে কিছু কথা শুনি এটা কোরআনের তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সূরা কততম পাড়া এটা মাক কি সুরা একটু আওয়াজ করে বলবেন কি সুরা এ সুরার আয়াত সংখ্যা এগারোটি কয়টি এগারোটি এটা কোরআনের একটা মোটিভেশনাল সূরা কি সুরা মোটিভেশনাল আমরা প্রায় এই শব্দটা শুনি না মোটিভেশন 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 হ্যাঁ কি তোমাদের কি হয়েছে কথা বলা যাবে না একেবারে চুপ থাকো যে যেখানে আছো থাকো কান খাড়া করো খরগোশের না একেবারে চুপ এটা করোনের মোটিভেশনাল সুরা অনুপ্রেরণা দায়ক সুরা আপনার মন যখন খারাপ তখন এই দুইটা সুরা পড়বেন দোহাও পড়বেন সুরাতুল ইনসিরাহ পড়বেন ইদাস্তাদ বিকাল বালওয়া ফাফাকিরফি আলম নাসরাহ কেন বসেন বসেন আর বসার জায়গা না থেকে দাঁড়িয়ে থাকে জি আওয়াজ করা যাবে হাতে কাজ করবেন আওয়াজ হলে কথা বলা যায় আওয়াজ করবেন না এটা করেন